বই এটা এমন একটা জিনিস যেটাকে মানুষ সবসময় নিজের বড় বন্ধু বলে মনে করে। বই আমাদের জ্ঞান দেয়, আলোর পথ দেখায়। কিন্তু যদি এমন কোনো বই থাকে যা আমাদের আলো নয় বরং অন্ধকারের পথে নিয়ে যায়। দুনিয়ার এমন কিছু বই লেখা হয়েছে যেগুলোর সম্পর্কে বলা হয় এগুলো মানুষকে পাগল করে দিতে পারে, তাকে কোনো অদ্ভুত জগতের দিকে নিয়ে যেতে পারে, কিংবা এমন শক্তি দিতে পারে যার মূল্য দিতে পারে শুধু নিজের আত্মা। কিছু বই শুধু কল্পনাই মনে হয়, আবার কিছু গবেষণায় দেখা গেছে গবেষকরাই নিখোঁজ হয়ে গেছে। আর সবচেয়ে রহস্যজনক বিষয় হলো, আজও কেউ বলতে পারেনি এই বইগুলো সত্যি মানুষের জন্য লেখা হয়েছিল নাকি আমাদের ছাড়া অন্য কোনো সত্তার জন্য। আজ আমরা তোমাকে নিয়ে যাব সেই সব সবচেয়ে রহস্যময় বইয়ের জগতে, যেগুলোর নাম শুনলেই সাহসীদেরও গায়ে কাটা দেয়। The codex সেরাফিনিয়ানাস। বই তো সাধারণ মানুষদের জ্ঞান দেয়, কিন্তু এমন যদি কোনো বই থাকে যেটা যে বই পড়ছে তাকে পাগলপানা ও অজস্র প্রশ্নের ঘূর্ণিতে ফেলে দেয়। উনিশশো একাশি সালে ইতালির শিল্পী লুইজি সেরাফিনি এমন এক বই প্রকাশ করেন যা বইয়ের সংজ্ঞাকেই পাল্টে দেয়, the codex সেরাফিনিয়ানাস। প্রথম দেখায় মনে হবে এটা কোনো সমান্তরাল জগতের এনসাইক্লোপিডিয়া। পৃষ্ঠাগুলোতে আছে অদ্ভুত জীবজন্তু, অজানা উদ্ভিদ, মানুষের মতো দেখতে কিছু অচেনা প্রাণী এবং এক সম্পূর্ণ অজানা সভ্যতার রহস্যময় নিয়ম। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, বইটি এমন এক ভাষা ও প্রতীকে লেখা আছে যা আজও কেউ ডিকোড করতে পারেনি। এটা কোনো পরিচিত ভাষার সঙ্গে মেলে না, কোনো গাণিতিক সূত্রও এটার কোনো মানে বোঝায় না। মনে হয় যেন এটা মানুষের জন্য নয়, অন্য কোনো জগতের জন্য লেখা হয়েছে। অনেকে মনে করেন এটি মানব এবং মনোবিজ্ঞানের ও স্বপ্নের প্রতিফলন। আবার কেউ কেউ বলেন এটি কোনো এলিয়েন সভ্যতার এনসাইক্লোপিডিয়া যা ভুলবশত আমাদের জগতে এসে পড়েছে। The Ripley scroll. শতাব্দী আগে ইংল্যান্ডের অ্যালকেমিস্টরা প্রাণের ঝুঁকি নিয়ে খুঁজছিলেন এক জিনিস, ফিলোসোফার স্টোন, এমন এক রহস্যময় পাথর যা ধাতুকে সোনায় পরিণত করতে পারে এবং মানুষকে অমর করে তুলতে পারে। এই অনুসন্ধানের মাঝেই প্রকাশ পায় এক অদ্ভুত স্ক্রোল, এতটাই লম্বা যে মাটিতে মেলে ধরলে কয়েক ফুট পর্যন্ত যায়। তাতে আঁকা ছিল রহস্যময় ড্রাগন, অদ্ভুত প্রাণী, কঙ্কাল আর গোপন প্রতীক। দেখে মনে হয় কোনো পাগল শিল্পীর সৃষ্টি, কিন্তু বলা হয় এতে সেই সব গোপন সূত্র ছিল যা ফিলোসোফার স্টোনের উৎস উন্মোচন করতে পারে। এটা কোনো সাধারণ বই নয়, পূর্ণ রহস্য রূপক ও ধাঁধায় ভরা। কেউ কেউ বলেন একে বুঝতে কেবল বুদ্ধি নয়, দরকার এক ধরনের আধ্যাত্মিক জাগরণ। অনেক অ্যালকেমিস্টরা জীবনের অনেক সময় ব্যয় করেছেন এটি বোঝার জন্য, কিন্তু শেষমেশ পেয়েছেন কেবল বিভ্রান্তি ও উন্মাদনা। নীলাবন্তী গ্রন্থ।
সময়ের বালিতে অনেক রহস্য লুকিয়ে আছে, যেগুলো জানলে মানুষের ঘুম উড়ে যেতে পারে। এমনই এক রহস্য হলো নীলাবন্তী গ্রন্থ, একটি শাস্ত্র যার নাম শুনেই প্রাচীন ঋষিরাও নীরব হয়ে যেতেন। এটা কোনো সাধারণ বই নয়, বরং নিষিদ্ধ জ্ঞানের দরজা হিসাবে পরিচিত। এতে লেখা আছে তান্ত্রিক সিদ্ধি, গুপ্তবিদ্যা ও অতি শক্তিশালী মন্ত্র। বলা হয় সাধারণ মানুষ যদি এই বই পড়েও ফেলে, তার মানসিক শক্তি ভেঙে পড়তে পারে, জীবন ধ্বংস হতে পারে। কথিত আছে এতে এমন আচার ও মন্ত্র রয়েছে যা আত্মাকে আহ্বান করতে পারে বা অদৃশ্য শক্তিকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারে। সবচেয়ে রহস্যময় বিষয় হলো এই বইয়ের উল্লেখ অনেক তান্ত্রিক পরম্পরায় আছে, কিন্তু আজ পর্যন্ত কেউ একে প্রকাশ্যে দেখেনি। কেউ বলেন এটি কেবল কিংবদন্তি, আবার কেউ বিশ্বাস করেন এটি সত্যিই বিদ্যমান, কিন্তু বিপজ্জনক জ্ঞানের পথের এক চাবিকাঠি। The book of সোয়েগা। ষোলো শতকের ইংল্যান্ড, রাতের নিস্তব্ধতা, মোমবাতির মৃদু আলো আর এক ব্যক্তি যার সারা জীবনের লক্ষ্য ছিল ঈশ্বর ও দেবদূতের সঙ্গে সরাসরি কথা বলা। তার নাম ড জন ডি, রানী এলিজাবেথ প্রথমের উপদেষ্টা, জ্যোতিষী, গণিতজ্ঞ ও জাদুবিদ। একদিন তার হাতে আসে এক বই, the book of সয়গা। প্রথমে এটি জ্যোতিষ ও সংখ্যাতত্ত্ব সম্পর্কিত মনে হলেও পরে তিনি বুঝতে পারেন এটি মানুষের জন্য লেখা নয়। বইটি লেখা ছিল এনোকিয়ান স্ক্রিপ্টে, সেই ভাষা যাতে দেবদূত ও দানবরা একে অপরের সঙ্গে কথা বলতো বলে বিশ্বাস করা হয়। যখন জন ডি এটি পড়তে চেষ্টা করেন, অদ্ভুত ছায়া, প্রেতাত্মা ও বিভীষিকাময় দৃশ্য তাকে তাড়া করতে থাকে। এর কিছু পাতায় এমন দানবের নাম লেখা ছিল যেগুলো উচ্চারণ করাও অভিশপ্ত বলে মনে করা হতো। পরে এক গবেষক এর এনক্রিপ্টেড পৃষ্ঠা ডিকোড করার চেষ্টা করেন, আর কয়েক ঘন্টার মধ্যেই রহস্যভাবে তিনি মারা যান। আজও the book of সয়গা বিশ্বের অন্যতম বিপজ্জনক রহস্য হিসাবে গণ্য হয়। The satanic Bible. ভাবো, এমন একটি বই যদি থাকে যা পড়লেই তোমার ভিতরে এমন শক্তি জেগে ওঠে যা মানুষের জন্য নয়। উনিশশো উনসত্তর সালে অ্যান্টন লাভে নামে এক রহস্যময় ব্যক্তি এই বইটি লেখেন। তিনি নিজেকে হাই প্রিস্ট অফ স্যাটান বলতেন এবং প্রতিষ্ঠা করেন চার্চ অফ স্যাটান, মানে চার্চ যেখানে শয়তানরা থাকে, ভগবান নয়। এই বই শুধু ধর্মগ্রন্থ নয়, এতে রয়েছে ডার্ক রিচুয়াল, মন্ত্র এবং বিপজ্জনক দর্শন। বলা হয় ভুলভাবে পড়লে বা উচ্চারণ করলে অন্ধকারের সত্তারা বাস্তব জীবনে আবির্ভূত হতে পারে। এখানে স্যাটান বলতে আমরা বাংলায় শয়তানকে বোঝাই, যেটা খুবই বিপজ্জনক। অনেকে দাবি করেছেন বইটি পড়তে গিয়ে তারা ঘরে ফিসফিস আওয়াজ শুনেছেন, কেউ কেউ বলে কালো ছায়া ঘুরে বেড়াতে দেখেছেন। লাভে বলেছিলেন এটি মানুষকে নিজের ইচ্ছা ও গোপন শক্তির মালিক করতে পারে, কিন্তু সমালোচকরা বলেন এটি এক বিপজ্জনক খেলা, যেখানে আপনি নিজের আত্মা বিক্রি করে দেন অন্ধকারের কাছে। আজও the satanic Bible সবচেয়ে বিতর্কিত ও রহস্যময় বইগুলির মধ্যে একটি।
এগুলো হলো পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিপজ্জনক বই। এছাড়াও আরও অনেক বই আছে যেগুলো পড়ে কেউ জ্ঞানের নতুন দিগন্ত দেখতে পায়, আবার কেউ ডুবে যায় অন্ধকারে। তাহলে প্রশ্ন হলো, যদি এই বইগুলোর মধ্যে কোনো একটিরও কপি তোমার হাতে আসে, তুমি কি তা খুলে পড়ার চেষ্টা করবে বা সাহস করবে? কমেন্টে লিখে জানিও কোন বইটা তোমাকে বেশি ভয় পাওয়াচ্ছে আর যেটা পড়তে তুমি বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।